তাছাড়া লড়াই কখনো হয় না শেষ। শত্রুর ভূমি হবেই ধূলিসাৎ। এ মাটির নাম এখনো বাংলাদেশ, কেননা আমরা এখনো বাংলাদেশ, কেননা এখনো মরেনি বাংলাদেশ। এখানে আমরা সবাই বাংলাদেশ।
গোটা মানিক মিয়া এভিনিউতে মানুষ আর মানুষ। বৃষ্টি স্নাত এই সন্ধেবেলায় আজকে ৫ আগস্ট ২০২৫, জুলাই চেতনায় জুলাই ঘোষণার প্রত্যয়ে জুলাই।
পালাবে না বলেছিলে তো, তুমি কোথায় পালালে রানীমা? ফিরে এসো এসো রানীমা,
জুলাই
বিচার করবো রানীমা। ছিল এক দুষ্ট রানীমা,
উদ্দীপনার জুলাই, চেতনার জুলাই। কে বলেছে, কে বলেছে জুলাই চেতনা ম্লান হয়ে গেছে?
বেশি বেশি কথা বলো না, সব বন্ধ করে দিয়ে বসে থাকবে। বলেছিলেন এক রানীমা, তোমরা মুখে টুখে তাড়া মেরে রাখবে, তো বেশি কথা শুনতে রাজি না, কেউ ফাঁকা ফাঁকা কথা বলো না, সব গুছিয়ে দিলেন রানীমা। এতদিনের তাতেও হলো না, ছিল এক দুষ্টু রানীমা,
জুলাই সনদ ঘোষিত হবে।
পালাবে না বলেছিলে তো, তুমি কোথায়
নতুন নতুন দিনের স্বপ্ন বুননে লাখো মানুষ, লাখো জনতা, লাখো জনতা।
করবো হাসিনা। আজ অভাব বলে তো কিছু নাই, তবু আমাদের কেন এত চাই? আজ অভাব
মানুষ আর মানুষ, যেদিকে তাকাই শুধু মানুষ, মানুষ আর মানুষ।
যেটা রানীমার লাগে না ভালো, আমরা সেই কথা বলতে কেন যাই? যদি রানীমাকে দাগিয়েছ কেউ, যেন আয়না ঘরে ঢুকতে হবে তার। যদি রানীমাকে দাগিয়েছ কেউ, যেন আয়না ঘরে ঢুকতে হবে তার, তালা ঝুলতে হবে মুখে যে সবার। এটা ছিল রানীমার অধিকার। পালাবে না বলেছিলে তো, তুমি কোথায় পালালে হাসিনা? ফিরে এসো, এসো হাসিনা, তোমার বিচার করবো।